বাচ্চার স্কুল এ কয়দিন বন্ধ থাকাতে অনেক বেশি আরামেই ছিলাম, মজার মজার নাস্তা তৈরি করে করে খেতে পারতাম। কিন্তু এখন আবার সেই কর্মাবস্থা জীবন শুরু হয়ে যাচ্ছে। এখন থেকে আর এরকম মজার মজার নাস্তা তৈরি করা আমার সম্ভব হয়ে উঠবে না, কারণ এটা অনেক বেশি সময় লাগে, কারণ যেহেতু ভিডিও করি। তো যাই হোক, সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম আর মজার মজার কিছু রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি, একটু আম, খেজুর, তারপর ডিম পোস্ট করে নিয়েছি। আমার ডিম পোস্টটা দেখে কেউ হাসবেন না, কারণ আমি যেহেতু কাঁচা পোস্টটা খেতে পারি না, সেই জন্য দুই পাশে আমি ভেজে নিই। আর এদিকে দুধ চা আর হচ্ছে পাউরুটি টোস্ট করে নিয়েছিলাম ডিম দিয়ে। খুবই মজার নাস্তা এবং এটা খাওয়ার পর দেখা যায় যে মোটামুটি অনেকক্ষণ আমি স্ট্রং থাকতে পারি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরে রান্না বসিয়ে দিলাম। এখানে একটু রুই মাছ ভাজি করব। ভাজি বলতে দু পেঁয়াজা টাইপেরই করব, কারণ আপনাদের ভাইয়া একদম যে ড্রাই যে মচমচে ভাজিটা এটা পছন্দ করে না, সাথে একটু মশলাদার থাকলে তার কাছে ভালো লাগে। তো সেই জন্য আমি একটু আগে মাছগুলোকে ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলোকে একটু মশলা মাখিয়ে তারপর হচ্ছে আবারও ভেজে দিব। তো এইভাবে মাছ ভাজি করলে না অনেক বেশি ভালো লাগে। তো কড়া ভাজি করে করে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজের মধ্যে আবার একটু মশলা মাখিয়ে তারপর ভেজে রাখা মাছগুলোর উপরে ছড়িয়ে দিব পেঁয়াজগুলোকে, তারপর কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণটা একটু সাবধানে দিবেন, আমি কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। পরবর্তীতে তেলগুলোকে ছেঁকে তুলে তারপরে খেয়েছি। তো যাই হোক, এইদিকে আরও একটা তরকারি বসিয়ে দিলাম। এটা হচ্ছে পেঁপে দিয়ে মাছের ঝোল হবে। খুবই সিম্পলভাবে দেখাচ্ছি। কিছু মাছ কষিয়ে রান্না করছি আর কিছু ভেজে রান্না করছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে ভেজে খেতে পছন্দ করে। আর পেটিগুলোকে ভেজে নিয়ে নিই, কারণ হচ্ছে কষিয়ে না নিলে এগুলো শক্ত হয়ে যাবে, পরবর্তীতে এগুলো খেতে ভালো লাগবে না। আর এই কিছু ভেজে নিয়েছি, খুবই ছোটো ছোটো করে মাছগুলোকে কেটেছি, তার কারণ হচ্ছে আমার বাসায় মাছ কেউ পছন্দ করে না, জোর করে সবাইকে খাওয়াতে হয়। তারপরে মাছের পরিমাণ কিন্তু ছয় পিস দিয়েছি। তো যাই হোক, যেহেতু দুই বেলার জন্য আমি রান্না করি, দুপুরবেলায় রান্না করে ফেলি, রাত পর্যন্ত চালিয়ে নিই। তো এইভাবে তরকারিটা রান্না করে নিয়েছিলাম। পেঁপের তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো যাই হোক, এইদিকে আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়ার তরকারি। এটা চিংড়ি দিয়ে রান্না করব। এই খোসাসহ মিষ্টি কুমড়ার তরকারিটা এত বেশি টেস্টি হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়া পার্সোনালি আমার কাছে খুবই পছন্দ, কিন্তু যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে সেই জন্য খুব কম খাওয়া পড়ে। মাঝে মাঝে যখন খাই তখন আমার চিংড়ি মাছ বাসায় থাকলে এই মিষ্টি কুমড়াটা আনার চেষ্টা করি, যাতে করে খেতে পারি এই রেসিপিটা তৈরি করে। তো যাই হোক, মাছের যে মশলাগুলো আছে সেগুলো গুলো ব্যবহার করেছি। এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি, আর জিরা ব্যবহার করেছি, পেঁয়াজ রসুন বাটা ব্যবহার করেছি। এগুলো কষিয়ে তারপর হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো লাগে, যখন কামড়ে পেঁয়াজগুলো পড়ে তখন খেতে খুবই ভালো লাগে। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর লাউগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে পরে ব্যবহার করব, কারণ চিংড়ি যেহেতু খুবই দ্রুত রান্না হয়ে যায় সেই জন্য ভালো করে লাউটাকে কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি চিংড়িগুলোকে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, কারণ আমার বাসায় চিংড়ি আমি ছাড়া আর কেউ খায় না, সেই জন্য খুব কম করে আমি দিয়েছি। তো যাই হোক, এটাকে দিয়েও ভালো করে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিতে হবে। ঝোলটা আমি একটু রাখবো, সেই জন্য কিন্তু মোটামুটি একটু ঝোল রেখেছি। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।